আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে tourist ভিসা বা ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো এরই বেসিসে আজকে ভিডিওটি করা। আপনারা বর্তমান সময়ে একটা জিনিস জানতে চান যে বর্তমানে সেনজেনের অবস্থাটা কি, বা স্পেসিফিক্যালি যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, সেনজেনভুক্ত কান্ট্রি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য যারা ইচ্ছা পোষণ করেন তারা জানতে চান যে বর্তমান পরিস্থিতিটা কি। সো আজকের ভিডিওতে আপনাদের নেদারল্যান্ড সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব যে রেশিও রিলেটেড নেদারল্যান্ডের রেশিওটা আবার বেড়ে গিয়েছে এই লাস্ট ফেব্রুয়ারি মার্চ এই দুই মান্থের অ্যানালাইসিস করলে যেটা আপাতত দেখা যাচ্ছে, সো রেশিওটা আবার বেড়ে গিয়েছে। সো এই বিষয়ে কেন বাড়লো, আপনার কি করণীয়, এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, নেদারল্যান্ডের ভিসা রেশিও এই লাস্ট টু মান্থস যাবৎ কিন্তু উপরের দিকে আছে এবং এই রেশিওটা এখন একটা চমৎকার অবস্থায় আছে। সো আপনারা যারা সেনজেনে ভ্রমণের প্ল্যান করছেন, ঈদের পরে ঘুরতে যাবেন বা এই ধরনের কোনো প্ল্যান আছে, তাদের উচিত অবশ্যই এই ঈদের আগে, অর্থাৎ অবশ্যই ঈদের পরে যেহেতু ঘুরতে যান, এই মার্চ মাসে অ্যাপ্লাই করে ফেলা। তাহলে যে ব্যাপারটা হবে, আপনারা আপনার রেজাল্টটা, কাঙ্ক্ষিত রেজাল্টটা ঈদের পরে পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, অবশ্যই তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনার ফাইলটা রেডি করতে হবে। সো আমরা প্রিভিয়াসলি জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাসের কথাই যদি ধরি, আমরা অনেকগুলো নেদারল্যান্ডের অ্যাপ্রুভাল পেয়েছি ওইটা থেকে এবং আরও বিভিন্ন অন্যান্য সোর্সেস থেকে যে ইনফরমেশনগুলো পাওয়া যায়, দেখা যায় বিভিন্ন ক্লায়েন্ট অন্যান্য এজেন্সির মাধ্যমেও কাজটা করেছে বা তাদের তারা একটা পজিটিভ ফিডব্যাক অনেকেই পাচ্ছে নেদারল্যান্ড রিলেটেড। এই জন্য যে তার অনেক ট্রাভেল হিস্ট্রি থাকা দরকার তাও না, অনেকে ফ্রেশ পাসপোর্ট বলতে ইন্ডিয়া বা অন্য কোনো একটা কান্ট্রি, জাস্ট একটা দুইটা কান্ট্রি ভিজিট সহই কিন্তু অনেকে ভিসাগুলো পেয়েছে। সো এ থেকে আপনারা যে জিনিসটা বুঝবেন এবং আপনাদের যে জিনিসটা করণীয়, যাদের প্ল্যান আছে সেনজেন ভ্রমণের, তারা কিন্তু এই টাইমটা বেছে নিতে পারেন, কজ ঈদ পরবর্তী সময় অনেকটা সময় ছুটি থাকে। সো এই টাইমটাতে কিন্তু আপনারা এই ট্রাভেল প্ল্যানটা যদি আপনারা করেন তাহলে অবশ্যই এই মার্চ মাসে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এরপরে যে ব্যাপারটা হচ্ছে, রেশিওটা বাড়ার কারণ কি, কজ রেশিওটা যে বেড়ে যায় এটা আপনারা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে আপনি জাস্ট আপনার আশেপাশে যারা হচ্ছে গিয়ে এই রিলেটেড কাজগুলো করছে বা অ্যাপ্লাই করছে, এই জিনিসটা যদি আপনি একটু অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু আপনি নিজেই জিনিসটা জানতে পারবেন। আর ইন্টারনেট তো আছেই, সো এই জিনিসগুলো নিয়ে আপনি একটু ঘাটাঘাটি করলেই দেখতে পারবেন যে নেদারল্যান্ড গভর্নমেন্ট যে বেসিক্যালি বর্তমানে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের welcome করছে এবং কিছু ওখানে কিছু ইন্টারন্যাশনাল ফেয়ার বলেন বা কোনো ইন্টারন্যাশনাল প্রোগ্রাম বা কনফারেন্স, এই টাইপের অনেক কিছু এই মার্চ এপ্রিল মে এই মাস জুড়ে গুলো জুড়ে হয়ে থাকে। সো অনেকগুলো বিজনেস কনফারেন্স টাইপ কনফারেন্সও ওই টাইমটাতে থাকে। সো এই জিনিসগুলোর বেসিসে তখন যে জিনিসটা হয় সেটা হচ্ছে নেদারল্যান্ড গভর্নমেন্ট তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে রাখে। সো এই অ্যাকর্ডিংয়ে আপনি যখন আপনার ফাইলগুলো রেডি করে সাবমিট করবেন তা তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো নেদারল্যান্ডের ভিসা রেশিওটা যেহেতু বেড়ে গিয়েছে, সো আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তাদের যে রিকোয়ারমেন্ট আছে, যেমন আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, এই জিনিসগুলো আপনি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী রেডি করে ফাইলটা সাবমিট করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটা মূলত এতটুকুই। নেদারল্যান্ডের ভিসা রিলেটেড অন্যান্য যে কোনো ধরনের প্রশ্নের যদি উত্তর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।